আস্তে আস্তে সব এজেন্ট মারা গেছে, এখন শুধু সৌরভ আছে আর আমি আছি। এখন সৌরভ কোথায় গেল? সৌরভ কোথায় গেল? আরো জঙ্গল খুব ভয়ঙ্কর, এত বড় জঙ্গল, এখানে আমরা কেমিক্যাল কোথায় খুঁজবো? ও
আহ
কি হলো, তুমি কোথায় গিয়েছিলে অভিজিৎ?
স্যার, আমি একটুর জন্য বেঁচে আসছি স্যার। আমাদের কেমিক্যালে আসক্ত হয়ে আমাদের সব এজেন্ট মারা গেছে স্যার। স্যার, এটা কোনো সন্ধান পাইতেছি না স্যার, কি করবো এখন?
আমাদেরকে যে করে হোক এই কেমিক্যাল আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই কেমিক্যালের কারণে আমাদের সব এজেন্ট মারা গেছে, না জানি আরো কত মানুষ মারা গেছে।
জি স্যার, জি। বিশেষ করে ছোট ছোট পোলাপাইনা মারা যাইতেছে স্যার।
তবে এই এই কেমিক্যাল মূলত বানানো হয়েছে ছোট ছোট পোলাপানকে মারার জন্য। এই কেমিক্যাল এই কারণে এই কেমিক্যাল ভুলে আমাদের এজেন্টদের উপর আক্রমণ করেছে, এখন তারা মারা গেছে। দেখো তুমি এখানে কিছু পাও কিনা, আমি এদিকে দেখি।
उठाइए ना, उठाइए ना।
কে কল দিছে? অচেনা নাম্বার, প্রাইভেট নাম্বার। হ্যালো, লাশ কোথায়? ওকে আমরা দশ মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি। চলো আগে দেখি লাশটা কিসে। চলো।
স্যার, জঙ্গলটা খুব ভয়ঙ্কর স্যার, আমার খুব ভয় লাগতেছে স্যার।
দেখ, তোমার সাথে সেই বর্তমানে আছে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই, আমি যতক্ষণ আছি।
স্যার, লাশটা এখন কই স্যার? বলছে তো এই জায়গাটাই তো বলছে না
খোঁজো খোঁজো, দেখো লাশ কোথায় আছে, লাশ ভালো করে খোঁজো, লাশ ভালো করে খোঁজো।
গাছের উপরে দেখো, ওখানেও কেমিক্যাল।
স্যার লাশ।
সৌরভ দেখো লাশটা এদিকে আসে, লাশটা চেক করো দেখি কিছু পাওয়া যায় কিনা। দেখো সৌরভ, এই এই কেমিক্যালের প্রভাব দেখছো?
নাকে মুখে দিয়ে রক্ত যাইতেছে স্যার।
এ দেখছো কান, ওই আমরা যে আমাদের অফিসাররা যেভাবে নাকে দিয়ে কানে দিয়ে রক্ত বের হয় তারপর মরেছে একইভাবে।
স্যার লাশটা কি জিন্দা আছে দেখেন তো?
আর না জিন্দা না, জিন্দা কত থেকে থাকবে? দেখো লাশটা দেখো, দেখছো লাশটার মানে বোনও সুন্দর।
জি স্যার।
হ্যাঁ লাশটার বোনও সুন্দর। আমি কিন্তু বিবাহ করিনি, তুমি করছো?
না স্যার।
তাহলে তুমি ওর মাকে, আমি ওর বোনকে। দেখছো, দেখি টাকা পয়সা থাকলে কিন্তু আমাদের ব্রেক খাওয়াই
জি স্যার, জি
রাখো। আর কিছু পাই কিনা? লাশও পাইছি, টাকাও পাইছি, বোনও আইছি, মাও আইছি। লাশটা উঠাইলাম। খারাপ, পিছনে কিছু আছে। লাশটা মনে হয় কিছু করে না। ধরো এই দেখো, এই এইটা আমাদের কি খুনি, এটা তো খুনির হান্টি,
জি স্যার, বুতাম স্যার, বুতাম এটা।
তাহলে মনে হয় খুনির হবে।
জি স্যার, খুনির বুতাম।
খুনির হাতে বোতল লইলেছি।
ও স্যার, না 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 স্যার, ওটা দুই টাকা।
আচ্ছা এটা আমি রাখি, তুমি ওইটা ও পাকাল মা, ও পাকাল পাকাল।
আচ্ছা স্যার, স্যার নেন স্যার, আপনি স্যার।
ওকে লাস্টে উঠে
रुको जरा, सबर करो।
লো লাশ লো, কান্দে লো। তুমি একটা লাশটা কাঁধে নিতে পারো না আমার বুঝো। হ্যাঁ তুমি আমার বন্দুকটা নাও, আমার বন্দুক নাও।
স্যার নিছি স্যার, চলেন বাবা স্যার। স্যার আপনি আমাকে
হ্যাঁ চলো।
ও স্যার, লাশের গায়ে গন্ধ স্যার।
গোসল করে না, গোসল করে না লাশিগা। ইগের বইনও মনে গোসল করে না, ইগের মাও মনে গোসল করে না। তুই বিয়ে করবি আগে কইলা আয় করতে ন লাশ জিগাইম, ইগের মারাই বিয়ে কর, ইগের বইনটাই বিয়ে করি। আচ্ছা
ধানগুলো পেকে গেছে, তাড়াতাড়ি কাটতে হবে এগুলো। ধানগুলো কাটতে হবে, সুন্দর হয়েছে ধান। ও মালা,
আগের লাশ যেটা পাইছি, ইগের মাও গোসল করে, হ্যাঁ ইগের মাও গোসল করে না।
স্যার, গায়ে গন্ধ স্যার। কি লাশ? কি লাশ? এ তুই তো জিন স্যার। এদিকে আয়, এই আমরা এইটা নামাজ আদায় করলি আছে, এদিকে আয়। সমস্যা কি হয়েছে, তুই এদিকে আয়। স্যার
আরে এলা এত জিন্দা, এলা কিভাবে লাশ হয়? এ কিভাবে লাশ হয়?
স্যার এদিকে আয়। স্যার আপনি একটু সরেন, জায়গা দেন। এদিকে আয়। ও ও তুই আগে ঠান্ডা হ। তুই তো জিন, তুই লাশ হয়েছিস কিভাবে?
স্যার এখানে লাশ, এখানে একটা
এখানে লাশ।
ও তুমি বুঝো না, লাশ ওখানে, লাশ ওখানে, ও লাশের
লাশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
কথা বলতেছে। তুমি যাও, তা ওখানে খুনি থাকতে পারে,
স্যার আসো, স্যার আসো। স্যার আপনি সরেন, আমি যাই।
ওখানে খুনি থাকতে পারে, ওখানে খুনি থাকতে পারে, তুমি যেও না,
স্যার আমি যাই।
তুমি যেও না।
স্যার আগে আমি যাই, সরেন। আচ্ছা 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 আচ্ছা।
দেখো দেখো
স্যার কেমিক্যালের প্রভাব অনেক বাড়ি যাইতেছে দিন দিন স্যার।
এই লাশের হাতগুলো দেখছো, তার মানে ইয়ে বইটা
যে স্যার কালা, এটা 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 মা, মাও আপনার, বোন আপনার, এটার মা স্যার।
না, এটা আমি নিব না।
স্যার জি
দেখো বক্সারটা দেখো,
স্যার দামি, ওরে ভাই লাল স্যার, দামি ব্র্যান্ডের বক্স স্যার। উড়াইলো লাশটা। তাড়াতাড়ি নিয়ে আসছেন।
যদি এই লাশটা যদি তুমি যদি জানো, এই লাশটা যদি বোনটা সাদা হইতো,
তাহলে আমি নিয়ে যাই।
কি তুই নিবি?
স্যার সরি sir, sir
তুই মা নিবি?
ওরে লাশ! স্যার, স্যার লাশ দুইটা স্যার। স্যার এ মরছে কিভাবে? এক একটু আগে না এখানে ছিল স্যার।
দেখো নিশ্চিত।
बाप रे, आप कहाँ थे ज्ञानी बाबा?
ধরো দশ টাকা তোমার। আচ্ছা বিড়ি বিড়িটা দেখো সৌরভ, কিছু পাও কিনা? হ্যাঁ এটা বিড়ি খোর, বিড়ি পাইছো না একটা?
জি স্যার।
ওখান থেকে তুমি দুইটা দিও, আমি
ঠিক আছে।
কি মরছে কিভাবে? এর গায়ে তো কোন, আমার মনে হয় এই অপরাধীদের সাথে যুক্ত না তো। তুমি দেখো ওর গায়ে কোনো ক্ষত চিহ্ন নেই।
জি স্যার, মরছে কিভাবে
লাশটা, আচ্ছা তুমি ওই লাশটা নাও, ফরেন্সিক ল্যাবে নিলে তারপরে তুমি দেখো।
দেখা যাবে। হ্যাঁ জি স্যার।
मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
এটা কি ওজন? অভিজিৎ, সৌরভ এদিকে আসো। ধরো লাশটা ধরো।
স্যার কোনোভাবে তো অনেক ভাই স্যার।
লাশটা কিছু খায়,
গাঞ্জা।
ড্যাঙ্গা ডুঙ্গা হাতা বেগিয়ে খায়।
জি স্যার, আমি ধরি, আমি দাঁড়া করে আপনি উঠে নিয়ে।
দাঁড়া করো। ওই লাশটা তুমি নাও, এই লাশটা আমি নিয়েছি।
গান ফটকা। স্যার লাশ দিকে তো ফরেন্সিক ল্যাবে দিয়ে আসছি। এখন স্যার সন্ধ্যা নামবে, সন্ধ্যা নামলে তো স্যার এই জায়গাটা খুব ভয়ঙ্কর স্যার, খুব ভয়ঙ্কর এই জঙ্গলটা।
ভয়ঙ্কর। তুমি কি ভয় পাচ্ছ আত্মাকে?
জি স্যার, আমার তো আমারটা আমার তো নিয়ে ভয় নাই স্যার, আমার তো আপনাকে নিয়ে ভয়।
তুমি, আমি কি আত্মাকে ভয় পাই?
যে
আচ্ছা যেহেতু তুমি বলছো হ্যাঁ এখানে খুনিদের অনেক আস্তানা মাস্তানা থাকে, তাহলে চলো আমরা
স্যার এই জঙ্গলে কেউ নাই, কোনো একটা কাক পক্ষীও নাই স্যার, ভয় পাবো না কি বলেন আপনি?
যে কেমিক্যাল সন্ত্রাসীরা এখানে ছড়িয়ে দিয়েছে, একটা ফাঁকি জীবজন্তু তো এখানে বাঁচবে না, কেমিক্যাল মানুষ বাঁচতে কষ্ট হয়ে যায়, জীবজন্তু কিভাবে বাঁচবে? আচ্ছা চলো।
চলেন স্যার চলেন।
স্যার আপনি আমি আসতেছে স্যার, খুব ভয় লাগতেছে, তাড়াতাড়ি এসে। স্যার স্যার এগুলো কি?
তুমি হলে একদম ভীতু।
স্যার আপনি যান না, আপনি অনেক ভয় পান, আপনি অনেক ভীতু। আমি যাই ধরি এগুলো কি?
আমি ভয় পাই, আমি ভয় পাই, আমি ভয় পাই,
ভয় না পাইলে এখন চলে আসতেছেন কেন? স্যার এগুলো দেখে তো আমার খুব ভয় লাগতেছে স্যার। মানুষ কোনো মানুষ বেঁচে না স্যার, এগুলো যদি মানুষের হাড্ডি হয় স্যার, আমার খুব ভয় লাগতেছে স্যার।
ভয় লাগতেছে। দেখো আমি নামতেছি, তুমি ভয় পাও কারণ তুমি, আমি অফিসার না, আমি নামতেছি। এগুলা কি জানো?
কি
দেখছস কি গ্যাস?
স্যার, আমার মনে হয় এটা খেলনা।
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला बहनों लेकर तेरा बेटी के बुढ़ में मादा चो दोगला रंडी के जाना भोसड़ी वाला।
স্যার এটা খেলনাই মনে হইতেছে স্যার।
আর বাইগান।
তুই আমার হাতে মারি খাবি রন। এটা খেলনা না, এটা মানুষের হাড্ডি, অতএব এটা না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
স্যার
নিচের গুলো উঠাও। চলো এগুলো একটা সুন্দর করে ফরেন্সিক ল্যাবে নিব এবং কি এগুলো দিয়ে রিসার্চ করবো, এবং কি খুনি যে কেমিক্যাল বানিয়েছে, এমনকি আমরা তাহলে ওই কেমিক্যাল ধ্বংস করার ওষুধ আমরা নিশ্চয়ই হাড়গুলোতেই পাবো।
জি স্যার, জি
চলো।
স্যার সাইকেল স্যার।
এটা তো আমার। কেন তুমি দেখো নি কোনোদিন?
না স্যার, আপনার আবার সাইকেলও আছে? বাপ রে।
চুরি করছি। আরে খুনির মনে হয় লই আনছি।
জি স্যার, হ্যাঁ চলান, আমরা যাইতে হবে, আপনি চলান স্যার।
ল তুলে উঠে।
স্যার আপনাকে আমি সিস্টেমে খেলাই দিব। স্যার উঠেন স্যার, স্যার উঠেন। স্যার কই? সাইকেলে তো ভাত লাগে স্যার কই? ওরে আমার স্যার পড়ে গেছে রে।
স্যার আমি দেখি না স্যার, সরি স্যার, আপনি দেখি না স্যার।
তুই দেখোস না, এটা আমিও মানি। হ্যাঁ স্বাভাবিক, দেখতে নাই পারতে পার।
স্যার আমি একটা জিনিস বুঝতেছি না, এদের মুখে সবার মুখে মাস্ক কেন? সবার মুখে দেখি মাস্ক
কেন তুমি জানো না, কেমিক্যালের কারণেই এদের মুখ পুড়ে গিয়েছে। এখন এদের মুখ যদি আমরা দেখি, মানে আমাদেরও এই কেমিক্যালের প্রভাবটা আমাদের ভিতরে ঢুকতে পারে, এই জন্য এদের মুখগুলো গোড়া দিয়ে রাখছে। সমস্যা নেই। আচ্ছা কেমিক্যালের মেশিনটা দাও, আমি লাশগুলো চেক করতেছি। সৌরভ দেখো, ওর কেমিক্যালের মাত্রা কিন্তু অনেক বাড়তি। দেখো ওর অবস্থা। দেখি এটাকে মোবাইলের সাথে যোগ করে দেখি এই কেমিক্যাল প্রভাব আর কত দূর। মাই গড, এই কেমিক্যাল দিন দিন আরো বেড়ে চলেছে। আরো অনেক শিশু টার্গেট আছে, এখন আরো পঞ্চাশ শিশু, এখন আরো পঞ্চাশটা শিশুর প্রাণ আশঙ্কায় আছে, এমনকি তাদের কাছে এখনো একশো বিশ জন শিশু তাদের কাছে বন্দী আছে এখন। আচ্ছা আমি একটু ইয়ে থেকে আসি।
আমার মিশন আমি পূরণ করতে হবে যেমনি হোক।
তোর আবার কিসের মিশন?
আর স্যার মিশন মানে আমাদের এই মিশনটা,
ও আচ্ছা, তো থাকো আমি আসতেছি।
अच्छा, ठीक है।
লাশ একটা নিতে হবে, এর চোখ ফাঁকি দিয়ে লাশটা নিতে হবে।
কি লাশ আরেকটা কই? সৌরভ কই? সৌরভ লাশ নিয়ে যাইতেছে কোথায়?
नहीं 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 साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़। कुछ समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है आ, आ, आ।
এ কি সৌরভ, এগুলা কি? আরে লাশটা তুমি এখানে আনছো কেন?
স্যার, আমি তো লাস্টে রিসার্চের জন্য এখানে নিয়ে আসছি স্যার।
রিসার্চের জন্য কি আমাদের ফরেন্সিক ল্যাব নাই? তার মানে কি সবকিছুর পিছনে কি তোমার হাত? তুমি লাশটা কেন এখানে নিয়ে আসছো? নিশ্চয় তুমি এখানে কোনো,
স্যার, অবশেষে আপনি বুঝেই গেলেন। বুঝেও লাভ হবে না। আজ পর্যন্ত আপনার যত এজেন্ট জেনেছে সবাইকে আমি মেরে দিই।
তার মানে তোর মনে এটাই ছিল, সমস্ত এজেন্টকে তুই মারলি, এত এত নিরীহ বাচ্চাদেরকে তুই মেরে তোর লাভটা কি হলো? দেশের আইনের সাথে তুই বিশ্বাসঘাতকতা করলি, তোকে দেশের আইন জীবনে ক্ষমা করবে না, তুই মনে রাখিস। এমনকি তোর শেষ আমি এখানেই করবো, তোর তোর শেষ আমি এখানেই করবো।
এত কিছু আমি বলতে পারবো না। দেশের আইন আমাকে কি দিয়েছে? এই দেশ, দেশের জন্য করে আপনি কি পেয়েছেন? আমি কিছুই পাই নাই। আমি যার সাথে ছিলাম সে আমাকে ভরপুর টাকা দিয়েছে, টাকা টাকার কাছে আমি বিক্রি। আমাকে আমাকে কি শেষ করবেন? এখন আপনার শেষ হবে, আপনার শেষ। এ তাড়াতাড়ি আয়। এখানেই নয়, তুই আজকে মরবি।
কি কে দুইজন নিয়ে তুই আমার সাথে মার লাগালাগি করবি? এই দুইজন নিয়ে তুই আমার সাথে লাগালাগি করবি?
শামীম, গো। বাপরে, আপন গো।
Wow, very dangerous!
Double kill.
বেরো যা, এখনই ওকে চাই আমি, মারো।
Triple kill.
বেরো রাজ, যা।
Quadra kill.
আসবো, ফিরে আসবো।
কি বলো, আবার ফিরে আসবি? তোকে আমি ফিরে আসতে দিলে তো তুই ফিরে আসবি।